বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি একটি মানবিক এবং উন্নয়নমুখী প্রকল্পের কাজ হচ্ছে। তো এই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো দর্শক, আপনাদের কাছে যদি এই ভিডিওটি যায়, তাহলে এই মানবিক কাজের ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমি আছি এখন আমাদের করিমগঞ্জ উপজেলার যে গুজাদিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী দরগাকান্দা মাঠ, সেই মাঠের মাধ্যমে আসলে খেলার উপযোগী করে তোলার জন্য, যে ফুটবল খেলার জন্য যে এলাকার ছেলেপেলেরা মিলে এবং পুরাতন নতুন খেলোয়াড়রা মিলে এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় এই মাঠ মেরামতের যে বিশাল একটি নিজ উদ্যোগে একটি উদ্যোগ নিয়েছেন। তো নিজস্ব ফান্ড করে, নিজস্ব তহবিল করে প্রবাসী ভাইদের কাছ থেকে এবং এলাকার পুরাতন এবং নতুন খেলোয়াড় যারা আছেন সকলেই একটি কমিটি করে, আপনারা দেখতেই পাচ্ছেন মাঠের মাধ্যমে একটি বেকু, যে বেকু দিয়ে মাটি কাটা হচ্ছে, এটি হলো এই দরগাকান্দার মাঠের মাধ্যমে রয়েছে একটি ফিশারি। সেই ফিশারি থেকে মাটি তুলে ট্রাক দিয়ে এনে মাঠের মাধ্যমে ফালানো হচ্ছে। তো এই গর্তগুলি ভরাট করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেক, এরা কিন্তু এই মাঠেরই খেলোয়াড়, অনেক ছেলেপেলে এবং খেলোয়াড়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই সময়টি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন বেকু এবং দাঁড়িয়ে আছে এই মাঠের খেলোয়াড় যে রুবেল, রুবেলেরই উদ্যোগেই আসলে এই মূল কাজটা এখানে ধরা রুবেল উদ্যোগ নিয়েছে, এলাকাবাসীর সকলকে নিয়ে উদ্যোগ নিয়েছে এবং এই মাঠে একটি কমিটিও করা হচ্ছে যাতে করে এই মাঠের যে নাম রয়েছে, সুনাম রয়েছে, এটি যাতে করে ধরে রাখা যায়। তো বন্ধুরা, ওরা কিন্তু অনেকের কাছ থেকে টাকা তুলছে, এটি সরকারি কোনো ফান্ড না, নিজেরাই ফান্ড করে তো মানে নিজেদের চাঁদা ধরে এই কাজটি করছে। তো যদি প্রবাসী ভাইদের কাছে যায়, আমাদের এই মাঠের খেলোয়াড় এবং দেশ এবং দেশের বাহিরে যারা যে যেখানে থাকেন, আপনারা রুবেল যদি কোথাও কোনো আটকে যায়, টাকা পয়সার সংকটে পড়ে, আপনারা অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং সুন্দর একটি কাজ। আসলে আমি কল্পনাও করতে পারি না যে এই বিশাল বড় একটি মাঠের মাধ্যমে প্রায় কয়েক লক্ষ টাকার মাটি লাগতে পারে। সেখানে এমন একটি প্রকল্প, কোনো সরকারি অনুদান নেই, কিন্তু সরকারি যে অনুমতি নিয়েছে, অনুদান দিয়ে যদিও না পায় তো সরকারের কাছ থেকে অনুমতি নিয়েছে। করিমগঞ্জ উপজেলার ইউএনও মহোদয়ের কাছে মানে অনুমতি পেয়েছে এবং ডিসি মহোদয়ের কাছে অনুমতি পেয়েছে। অনুমতি পেয়েই কিন্তু ওরা কাজটি ধরেছে। তো আপনারা এই মানবতার এবং কাজটির মাধ্যমে মানে এলাকার উন্নয়নমুখী যে প্রকল্পটি নিজ গতিতে এবং নিজ পকেটে টাকা দিয়ে যারা এই উদ্যোগটি নিয়েছে, ওদেরকে একটু সহযোগিতা করবেন। দেখতেই পাচ্ছেন যে ট্রাক, কয়েকটা ট্রাক আছে এবং বেকু দিয়ে মাটি কাটা হচ্ছে। তো বন্ধুরা, আবারও বলি, এই কাজটি, এই ভিডিওটি যদি আমার এলাকার কারো চোখের সামনে পড়ে, তাহলে like, share, comment করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এই আশাটুকু তো আমি রাখতেই পারি বন্ধুরা, নাকি? তো দেখেন, বিশাল বিশাল এই কত সুন্দর একটু। আসলে আজকের দিনটা না আমার কাছে খুবই ভালোই লাগছে, ভালোই লাগছে, কারণ আমিও একজন এই মাঠের খেলোয়াড়। হ্যাঁ, আমিও একজন এই মাঠে আসলে, দেখেন একজন